আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী, এটি হলো একটি 37তম বিসিএস পরীক্ষার একটি গণিত প্রশ্ন। তো অঙ্কটি একটু দেখি, খুবই সহজভাবে সমাধান করে দেব। 261টি আম তিন ভাইয়ের মধ্যে 3/1, 5/1, 9/1 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে? তো ভিউয়ার্স, আমরা এই অঙ্কগুলো সমাধান করি বা অঙ্কগুলো প্রায় দেখি, এইগুলো স্বাভাবিক সংখ্যা থাকে, যেমন হতে পারে 3, 5 আর 9, কিন্তু এখানে আছে ভগ্নাংশে। তো যদি স্বাভাবিক সংখ্যা থাকতো আমরা সেই স্বাভাবিক সংখ্যাগুলো যোগ করে এই যে টোটাল আম এটাকে ভাগ করলে প্রত্যেক ভাগে কয়টি করে আম আসলো সেটা কিন্তু আমরা পেয়ে যেতাম। কিন্তু এখানে যেহেতু ভগ্নাংশে আছে, আমরা ভগ্নাংশটিকে নিয়ে যাব স্বাভাবিক সংখ্যায়। তো এই ভগ্নাংশটিকে স্বাভাবিক সংখ্যায় কিভাবে নিয়ে যাব সেটা একটু দেখি। সর্বপ্রথম এই হরগুলোকে লসাগু করব, 3, 5, 9। এই 3, 5, 9-এর লসাগু করলে আমার 45 হয়। 3, 5, 9-এর লসাগু করলে কত হয়? 45। তো যখন 45 যখন হবে তখন বা লসাগু যেটা হবে সেটা দিয়ে প্রত্যেকটিকে ভাগ করে দিব। তাহলে 45 ভাগ 3, 45 ভাগ 5, 45 ভাগ 9। এখন একটু সমাধান দেখি। 3 দিয়ে 45টা ভাগ করলে হয় 15, 3 5 দিয়ে 45টা ভাগ করলে হয় 9, আর 9 দিয়ে 45টা ভাগ করলে হয় 5। তো আমি পূর্ণ সংখ্যাগুলো কিন্তু পেয়ে গেলাম 15, 9, 5। এটার পরিবর্তে লিখবো 15, এটা লিখবো 9, এটা লিখবো 5। একটু লিখি 15 is to 9 is to 5। তো যেহেতু স্বাভাবিক সংখ্যা পেয়ে গেলাম, তো আমি এগুলো সব মুছে দিব, এটা আর প্রয়োজন নাই। তো এখন দেখি এই যে 15, 9 আর 5 এটি যোগ করব। যোগ করলে আমার কত হয়? 5 আর 9 14, 14 আর 15 29। এই 29 হলো। এই 29 দিয়ে 261কে ভাগ করব। ভাগ করলে যেটা হবে মনে রাখবেন সেটা হলো প্রত্যেক ভাগে যাবে, সেটা হলো প্রত্যেক ভাগে যাবে। তো 261 ভাগ 29, এই 261 ভাগ 29, 29 দিয়ে ভাগ করবো 261কে। তো একটু ভাগ করে দেখি কত হচ্ছে। 261, 29 26-এর ভিতরে যায় না, আমার ডিরেক্ট 261-এর ভিতরে নিতে হবে। 9 দিয়ে একটু গুণ করে দেখিয়ে দিই। 9 9 81 1, হাতে হলো 8, 9 দুগুণ 18 আর 8 26। তো দেখেন প্রত্যেক ভাগে আমার আম যাবে 9টা করে। এখন প্রথম ভাই পাবে 15 ভাগ, পরের ভাই পাবে 9 ভাগ, তারপরের ভাই পাবে 5 ভাগ। এখন আমার প্রশ্ন কিন্তু উত্তর চেয়েছে প্রথম ভাই কতটি পাবে। তো প্রথম ভাই যেহেতু 15 ভাগ পাবে, 9 গুণ 15, তো দেখি, 5 নং 45-এর 5, হাতে 4, 9 একে 9 আর 4 13, 135। তার মানে এখানে উত্তর হলো 135। এখন দ্বিতীয় ভাই কয়টি পাবে একটু দেখি। 9 গুণ 9, এই 9 কিন্তু এখানে নিয়ে আসলাম, আর এই যে 9 অংশ পাবে তার মানে 9 দিয়ে গুণ করলাম, 9 নং 81। তৃতীয় ভাই পাবে 9 গুণ 5, 5 নং 45। এখন দেখেন তো এই 135, 81 আর 45 যোগ করলে আমার টোটাল আমের সাথে মেলে কিনা। 5 আর 1 6, 6 আর 5 11 1, হাতে 1, 4 1 5, 8 5 13, 13 আর 13 26, 261। তো আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছেন, খুবই সহজ এই অঙ্কগুলো বুঝলে। তো এভাবে প্রত্যেক চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান, গণিতের নিয়মিত ক্লাস করতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন। ধন্যবাদ।